Hey guys, welcome back to my channel. তো গাইস, তোমাদের একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো কি সারপ্রাইজ বলো তো? আর আমি আছি একটা অন্য ঘরে। তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করব, একদম নতুন একটা জিনিস, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি কি শেয়ার করছি সেটা তোমরা দেখো। তো গাইস, এটা শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো তোমাদের শেয়ার করি। এই যে দেখাও টেবিলের এদিকে, এটা কি বলো তো, একটু কমেন্ট করে জানাও তো এটা কি। তো এটা হচ্ছে ইন্ডাকশন, ঠিক আছে? ইন্ডাকশন এটা আজকে বসিয়ে নিলাম। আমার দিকে দেখো,
এটা কই হবে তবে?
এটা আজকে বসিয়ে নিলাম শুধুমাত্র তোমাদের জন্য।
এটা কই হবে?
এখানে হবে রান্নার ভিডিও, ভালো ভালো মন্দ রান্না হবে আর তোমাদেরকে শেয়ার করা হবে। তোমরা অবশ্যই আমার রান্নার ভিডিওগুলো দেখো। আর আমার রান্নার ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো ভালো রান্না করব সেই ভিডিওগুলো দেখতে হবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওগুলো দেখবে। আর এই যে দেখো ইন্ডাকশনটা, আর এই সাইডে আছে মাইক্রোওভেন। এখনো সেট করা হয়নি ওরকমভাবে, জাস্ট শুধু বসালাম আর কি, পরে সেট করা হবে। হ্যাঁ, আর আমার কোলে আছে যে গদ বাচ্চা, দেখো কাটো। তো আর কি সব বসানো হলো, এরপর বোর্ড লাগিয়ে আর কি সেট করা হবে, তারপরে রান্না হবে, ভালো ভালো রান্না, ঠিক আছে? রান্নার ভিডিওগুলো তোমরা দেখবে। আর কেমন লাগলো মানে এই সারপ্রাইজটা আজকে আমিও পেলাম। তো চলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আসতে চলেছে, মানে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে নতুন নতুন রান্নার ভিডিও। তোমরা রান্নার ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমাদের এটাই আর কি শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানি। তো সবাইকে টাটা।